3 মাস হলো দাদা সরকারি চাকরি পেয়েছে। দাদা বেকার ছিল দীর্ঘদিন। চাকরি পাওয়ার পর ওর জীবনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তবে সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে বোধহয় পরিবারে, ওর মতামতের প্রাধান্যতাতে। বেকার অবস্থায় পরিবারে ওর মতামতের কোনো মূল্যই ছিল না। ঘরে রং করানো হবে, রং মিস্ত্রি জিজ্ঞেস করছিল কোথায় কোন রং দেওয়া হবে। আমরা সবাই যার যার মতো করে মতামত দিচ্ছিলাম। দাদা বলেছিল পেছনের দেওয়ালটা গোলাপি আর সামনেরটাতে সাদা রং করুন। বাবা একটা ধমক দিয়ে বলেছিলেন, তুমি রঙের কি বোঝো? অথচ এখন ছোটোখাটো বিষয় থেকে শুরু করে বড় কোনো কাজেও দাদার মতামত নেওয়া হয়। সেদিন মা মাংস রান্না করার সময় জানতে চাইল, ঝোল করব নাকি কষা?